আল্লাহর কাছে, সবার কাছে একটাই চাওয়া যে এটা যদি ব্ল্যাক ম্যাজিকই হয়ে থাকে, হ্যাঁ, একটা সময় তো আল্লাহ এগুলো নষ্ট করে দিবে, তখন সে আমার কাছে ফিরে আসবে, এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। যেহেতু 2020 সালে স্কুলে এসএসসি পরীক্ষার মধ্যে থেকে, তো পরীক্ষার মধ্যে ও আমাকে প্রপোজ করে। দেন কিছুদিন পর আমাদের রিলেশনটা শুরু হয়। সে ক্লাসমেট ছিল।
একই স্কুলে পড়তেন?
জি, একই স্কুল, একই কলেজ। সম্পর্কটা অনেক ভালো ছিল। ফ্রেন্ড সার্কেলও খুব জেলাসি ফিল করতো যে একটা ছেলে একটা মেয়েকে এত ভালোবাসতে পারে। তো ভালোই রিলেশন চলতেছিল, রিলেশনে কোনো রকম ঝামেলা হয়নি, খুব ভালোভাবে চলতেছিল। তারপরে হচ্ছে আমি ইন্টার দেওয়ার পর সে বলে যে বিয়ে করবে আর কি, এরকম একটা কথা। কিছুদিন পর ওর ফ্যামিলি থেকে আমার ফ্যামিলিতে কথাবার্তা চলে। তো হুট করে এঙ্গেজমেন্ট ঠিক হয়। পরে এঙ্গেজমেন্টে এসে ওর ফ্যামিলির লোক আমার বাবা মাকে একটু অপমান করে, মেয়েকে কিভাবে এভাবে ছেড়ে দিয়ে রাখছেন, প্রেম করে, এরকম একটা কথা।
এঙ্গেজমেন্ট করতে এসে এই কথা?
হ্যাঁ, যাই হোক, আমি এগুলো যখন শুনলাম এইভাবে অপমান করছে, আমার খারাপ লাগছে অনেক। আমি পরবর্তীতে ওকে বলি যে আমি হচ্ছে রিংটা ফেরত দিয়ে দিব, আমি হচ্ছে বিয়ে করব না। হ্যাঁ, আমার ফ্যামিলিকে অপমান করে তো আমি সেটা সহ্য করতে পারবো না। তো সে তো সেই মুহূর্তে সুইসাইড করবে, হাত কেটে একেবারে অনেক খারাপ অবস্থা। আমার বাবা মার কাছে ফোন দিয়ে অনেক অনুরোধ, ওকে একটু বোঝান। তো যাই হোক, আচ্ছা ঠিক আছে। তারপর বিয়ে ঠিক হয়। বিয়ের দিনও অনেক ঝামেলা হয়েছিল, যেহেতু ওরা গ্রামের মানুষ, ওরা ভাবে এইভাবে এইভাবে, নিয়ম কানুন একটু বেশি ওদের। তারপর ভালোই চলতেছে।
বিয়ের পর আপনাকে উঠিয়ে নিয়ে যায়?
হ্যাঁ, প্রথম অবস্থায় খুব ভালোই ছিল। তারপর কিছুদিন পর আর কি, রোজার মাঝখানে আমাকে বলে যে তোমার বাবার বাড়ি থেকে সাজন দিতে হবে। এটা হচ্ছে তো রোজা, ঈদ, এগুলোর যে খাবার, এটাকে সাজন বলে ওদিককার ভাষায় আর কি। তো বাবার যতটুকু সাধ্য সে অনুযায়ী বাবা সবকিছু দিল। আমার দুইটা ভাই ওগুলো নিয়ে গেছিল। তো যাওয়ার পরে হুট করে আমি রান্নাঘরে বসেছিলাম, দাঁড়াইছিলাম, তো আমার শাশুড়ি আমাকে ধাক্কা দিল। হ্যাঁ, ধাক্কা দিতে আমি হচ্ছে দেওয়ালের সাথে বাড়ি খাইলাম। বলতেছে যে তোর বাবা সব দিছে, পেঁয়াজি আর বেগুনি দেয়নি। হ্যাঁ, এই জিনিসটা আমার খুব বেশি খারাপ লাগছে। আমার দুইটা ভাই, তারা তো অপমান হলো। আমার ভাইরা বাহিরে ছিল, ওরা শুনতেও পাইছে, আমার হাজবেন্ডও শুনতে পাইছে। শোনার পরে তার মায়ের সাথে যে একটু মানে কথা কাটাকাটি হয়, এইভাবে কেন বললা, অপমান হলাম তো আমি। তো আমার শাশুড়ি আমাকে মানে মুখ খারাপ করে বলতেছে, তোকে সব কথা ভাতারেক বলা লাগে, এরকম একটা ভাষা। আমার খুব বেশি খারাপ লাগছে। আমি ওকে বলছিলাম যে এগুলো কথা বলো না। হ্যাঁ, আমি তখন ওকে এসে বলছি, তোমাকে তো আমি মানা করলাম এগুলো কথা বলো না, তাহলে এগুলো কেন কেন বলতে গেলা? তো যাই হোক, ও কিছু বললো না। পরে একটু ঝামেলা বাঁধে, হ্যাঁ, অনেক রকমের কথা হয়। তো আমার বাবারা ভাবলো যে তাহলে মেয়েকে একটু বাসায় নিয়ে আসি। তো আমাকে নিয়ে আসে। নিয়ে আসার পর হচ্ছে ঈদের আগে আমাকে আবার নিয়ে যায়, আমার শ্বশুরে নিয়ে যায়। ভালোই সবকিছু চলতেছিল। আমার জা ছিল তো, এই জন্য আমি হচ্ছে কোনো জিনিসে হাত দিয়ে নিতে পারতাম না। মানে আমার জা একটু ইয়ে করে তো বিষয়টা। আমার জা একদিন আমার
একটু হিংসে করতো।
তো
হ্যাঁ, মানে সে ছিল ওই গ্রামেরই মেয়ে, এসএসসি পাস, আর আমি এখানে অনার্সে পড়তেছি, একটা ব্যাপার আছে। আর শ্বশুর শাশুড়ির একটু মনে আমি ঢুকে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ জায়গা করতে পারতেছি।
জায়গা করতে পেরেছিলেন।
তো এইভাবে ভালোই চলতেছিল। হুট করে রিসেন্ট মানে 6 মাস আগে আর কি, আমি আমার ফ্রেন্ডের বিয়ে খাওয়ার জন্য আমি আর আমার হাজবেন্ড আমার বাবার বাসায় আসি। তো 15 দিন ধরে আমরা বিয়ে খাইছি। আমার বাবা আবার আমার ডাক্তার দেখাবে চলে গেছে।
বিয়ে শাদী খেয়ে আপনার হাজবেন্ড চলে গেছে তার বাড়ি, আপনি বাপের বাড়িতে আছেন চিকিৎসা করানোর জন্য।
হুম, হ্যাঁ জি। পরে হচ্ছে একদিন হুট করে আমার হাজবেন্ড বাবাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে বাবা আব্বু তো হচ্ছে খুব রেগে আছে, আপনি একটু আব্বুকে ফোন দেন। তারপরে আমার বাবা হচ্ছে আমার শ্বশুরকে ফোন দেয়। আমার শ্বশুর বলে যে আপনি তো আমাকে আত্মীয়ই মনে করেন, আপনি আমাকে কেন ফোন দিছেন? হ্যাঁ, বাবা বললো এটা কেমন হলো ভাই, আমি তো ছোট মানুষ, আপনি আমার অনেক গুরুজন, তো আপনি আমার ভুল হলো আপনি আমাকে শোধরাই নেবেন, এভাবে বলার কিছু আছে? আমার শ্বশুর বলে যে আপনি ঘুঘু দেখছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি, বলে ফোনটা কেটে দেয়। আমার বাবার খুব মন খারাপ তখন, আমাকে এসে বলেনি কথাটা। আমার বাবার মুখ চোখ দেখে আমি বলতেছি যে
এই এতগুলো কথা তৈরি হলো কোনো কারণ ছাড়াই?
কোনো কারণ ছাড়া, ওই তো আমি এখান থেকে ডাক্তার দেখাবো, আমি এখান থেকে কেন ডাক্তার দেখাবো, তারও তো ক্ষমতা আছে তার ছেলের বউয়ের চিকিৎসা করার। তো বাবা বলছে ভাই ও যেহেতু ছোট মানুষ, ওর বাবার কাছে এসে যদি ডাক্তার দেখাতে ওর হ্যাঁ কমফোর্ট ফিল করে তাহলে তো সমস্যা নাই।
কমফোর্ট ফিল করে,
এই হয় বাবা ভালোভাবে বলছে। তারপর হচ্ছে আমি আমার হাজবেন্ডকে ফোন দিই, দিয়ে বলি যে হচ্ছে আমার বাবাকে এইভাবে অপমান কেন করা হয়েছে, বিয়ের আগে থেকে অপমান আমরা সহ্য করে যাচ্ছি, আমাদের তো কোনো দোষ নাই, হ্যাঁ তারা তো জেনে শুনেই বিয়ে দিছে, বিয়ে না দিত সমস্যা হতো না তো। তো বলছে যে আরে ওটা হতেই পারে, এক জায়গায় থাকলে অনেক কথাই হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আর কথা বলিনি 3-4 দিন। তারপর আমি ডাক্তার দেখানো শেষ, ও একদিন আমাকে ফোন দেয় যে হচ্ছে ডাক্তার দেখানো শেষ, আসবি না? আমাদের মধ্যে তুই ভাষাটাই ছিল, যেহেতু আমরা ফ্রেন্ড ছিলাম। আমি বলতেছি আমার মন মেজাজ খারাপ আছে, আমি যেদিন যাবো ফোন দিব, এসে নিয়ে যায়। তারপরে আমি 2 দিন পর আবার ফোন দিই, আমি বলছি কি হলো, কোনো খবর নাই? বলছে তুই কে, তোকে চিনি না। আমি এর আবার কেমন কথা, আমি ভাবছি রাগ করে আসা হয়তো বা, আমি আচ্ছা ঠিক আছে আমিও চিনি না। তারপর এটা বিয়ের একেবারে একেবারে 5 মাস। তো আমি হচ্ছে ঘুমাচ্ছিলাম, ঘুমের থেকে আম্মু তুলছে যে তোর জন্য পোস্ট অফিস থেকে চিঠি আসছে, কোর্ট থেকে আসছে চিঠিটা। তো আমি সিগনেচার করে আমাকে নিতে বলে, আমি হচ্ছে যখন সিগনেচার করি আমার মানে আমি সিগনেচার করতে পারতেছিলাম না, ভিতরে কি হচ্ছিল আমি বলতে পারবো না। আমি মানে ওই শুধু একটা আমার নাম লিখতে মনে হয় 5 মিনিট সময় লাগছে আমার, মানে এমন অবস্থা, আমি দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। আমার মা আমাকে ধরেছিল। আমি চিঠিটা খুলে দেখি একটা লিগ্যাল নোটিশ আর ডিভোর্স লেটার দুটো একসাথে। লিগ্যাল নোটিশে লেখা ছিল যে আমি 12 তারিখে ওদের বাসা থেকে 6 ভরি সোনা আর 2 লক্ষ টাকা চুরি করে নাকি পালায় আসছি। হ্যাঁ হ্যাঁ এগুলো উল্লেখ আছে, এই কারণে আমাকে ছেড়ে দিছে।
এগুলো সব উল্লেখ আছে।
কিন্তু আমরা 12 তারিখে আমরা স্বামী স্ত্রী একসাথে আসি, কিন্তু আমার বাবার বাসায় ফ্রেন্ডের বিয়ে খাই, সেগুলো সব ডকুমেন্টস আছে আমার কাছে, একসঙ্গে বিয়ে খাই। তো এরকম যেই শখটা হয় মানে কি বলবো, আমি তো কান্নাকাটি করে একেবারে খারাপ অবস্থা, মানে খুব ভেঙে পড়ছিলাম আমি, কারণ এটা আমি তো কখনো আশা করিনি এই কাজটা আমার সাথে হবে, আমি তো কোনো অপরাধ করিনি। আমার ফ্যামিলি তো ওদেরকে ডাকছিল, ওরা বলছে একটা কাজ হয়ে গেছে আর কিছু করার নাই। তারপর সবার সাথেই যোগাযোগ করার খুব চেষ্টা, খুব চেষ্টা করে আমার ফ্যামিলি, তো তারা কোনো মতেই সামনে আসে না। এমনকি আমার হাজবেন্ডকে তারা বাসার ভিতরে রাখে, বাইরে বের হতে দেয় না। এমনকি আমার হাজবেন্ডের ফোন নাম্বার সবকিছু চেঞ্জ, কিন্তু হোয়াটসঅ্যাপটা খোলা ছিল। তো হোয়াটসঅ্যাপে হচ্ছে ডিভোর্সের 5-6 দিন পর হোয়াটসঅ্যাপে সে আমাকে ফোন দেয়। আমি বললাম আমার সাথে এত বড় অন্যায় কেন করা হলো? তখন বললো যে না, তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, অভিযোগটা আমার তোর বাবা মার প্রতি, আমি একটা সত্যতা জানতে পারছি। তো আমি বললাম কি সত্যতা? বলতেছে যে আমি একটা হুজুরের কাছে দেখছি তোর মা আমাকে হচ্ছে কবিরাজি করে পাগল করে রাখছে, যাতে আমি তাদের কথা উঠি আর বসি। তাই আমি বললাম এটার তো সত্য হওয়ার কোনো চান্স নাই, আর যদিও থাকে এখানে আমার দোষ কোথায়? আমার দোষ কোথায়? আমি তো নির্দোষ না। তখন ওকে বলছে যে ওকে ওর ফ্যামিলির লোক বুঝাইছে যে গাছের হচ্ছে শিকড় খারাপ সেই গাছের তো ডালপালাও খারাপ হবে। রোহানের ভাবি, যেটা রোহানের বড় ভাবি, উনি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করছে, মানে কি বিচ্ছেদের একটা জাদু আছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ধর্মে আছে, এটা অনেক মানুষ বোঝে না বা অনেক মানুষ স্বীকার করে না এই জিনিসটা, কিন্তু এটা সত্য, একেবারে সত্য।
এটা কি আপনি জানলেন যে এরকম কিছু করা হয়েছে?
হ্যাঁ, এরকম কিছু করা হয়েছে।
এখন বর্তমানে আপনি কি চাচ্ছেন, কি অবস্থা?
বর্তমানে আমার চাওয়া মানে সে যদি সত্যি ব্ল্যাক ম্যাজিকের মধ্যে থাকে, তো আমার আল্লাহর কাছে সবার কাছে একটাই চাওয়া যে এটা যদি ব্ল্যাক ম্যাজিকই হয়ে থাকে, হ্যাঁ একটা সময় তো আল্লাহ এগুলো নষ্ট করে দিবে, তখন সে আমার কাছে ফিরে আসবে। এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস, যেহেতু যেই মানুষটা আমাকে পাওয়ার জন্য এত কিছু করছে। দেখ, এখনো আমি তোর ছবিটা আমার ওয়ালপেপারে দিয়ে রাখছি। হ্যাঁ, আমি এখনো তোর অপেক্ষায় আছি, আমি সারা জীবন তোর অপেক্ষায় থাকবো। আমি জানি তুই নিজের ইচ্ছা এগুলো কোনো কিছুই করিসনি, তোকে দিয়ে বাধ্য করে করানো হয়েছে। আমার তোর প্রতি সত্যি বলতে আমার কোনো অভিযোগই নাই। তো আমি চাই, মনে প্রাণে চাই যে তুই তোর ভুলটা শুধরে নে, আমার কাছে ফিরে আয়। আমি সারা জীবন তোর জন্য অপেক্ষা করব, সারাটা জীবন। আমি আমার জীবনে আর তোর শূন্যস্থানটা কখনোই কাউকে দিয়ে পূর্ণ করব না। আমি তোর অপেক্ষায় থাকবো, তুই যেমন অবস্থায় থাক আমি সেইভাবে তোকে গ্রহণ করতে রাজি আছি। আমি চাই তুই আমার কাছে ফিরে আয়।